West Bengal S S C Group C এবং গ্রুপ ডি এক্সাম দু হাজার ছাব্বিশকে কেন্দ্র করে আমরা exam oriented important math practice set শুরু করেছি। পনেরো দিনে পনেরোটি গুরুত্বপূর্ণ অঙ্কের সেট যেখানে তোমাদের করানো হচ্ছে। তো আজকে ডে এবং সেট নাম্বার হচ্ছে থার্টিন। তো অলরেডি আমাদের কিন্তু বারোটা সেশন কমপ্লিট হয়েছে। যারা সেই সমস্ত সেটগুলো দেখোনি তোমাদেরকে বলবো, তোমাদের জন্য প্লেলিস্ট করা রয়েছে, অবশ্যই প্লেলিস্ট থেকে তোমরা কিন্তু সেগুলো দেখে নেবে। সেখানেও মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন্স নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। তো চলো আজকের আমরা দেখে নিই থার্টিন নাম্বার সেট। তো প্রথম কোশ্চেন আমাদের রয়েছে, এ ও বি একটি ব্যবসায় সাত is to five অনুপাতে অর্থ বিনিয়োগ করে, মোট লাভের পনেরো পার্সেন্ট দাতব্য কাজে দান করা হয়। এর লভ্যাংশ দিয়েছে পাঁচ হাজার নশো পঞ্চাশ, তাহলে বলেছে মোট লাভ কত? তাহলে দেখো এ is to B তাদের অনুপাত কত, অর্থ বিনিয়োগ করেছে সেভেন is to five. তাহলে যে অর্থ মানে যে অনুপাতে তারা অর্থ বিনিয়োগ করবে সেই অনুপাতে তারা লাভ পাবে। তাহলে এ এর আমরা দেখছি লভ্যাংশ কত, পাঁচ হাজার নশো পঞ্চাশ, অর্থাৎ সাতের মান এটা বলতে পারি আমরা পাঁচ হাজার নশো পঞ্চাশ, এটা সাতের মান বলতে পারি। তাহলে বলেছে মোট লভ্যাংশ কত, তাহলে মোট আমরা দেখছি তাদের অনুপাত কত, বারো ইউনিট হচ্ছে। তাহলে বারো ইউনিটের মান কত সেটা বের করে নেবো আমরা। তাহলে এটা হয়ে যাবে কত, সাত সাতে উনপঞ্চাশ, সাত আটটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন পাঁচ সাতে পঁয়ত্রিশ, শূন্য। অর্থাৎ এটা যদি গুণ করি বারো শূন্য শূন্য, পাঁচ বারাং ষাটের শূন্য, অর্থাৎ থাকবে ছয়, আট বারাং ছিয়ানব্বই আর ছয় হচ্ছে একশো দুই। তাহলে এই সংখ্যাটা পাচ্ছি আমরা দশ হাজার দুশো। তাহলে এই যে দশ হাজার দুশো, এটা কি মোট লাভ? এটা কিন্তু মোট লাভ নয়। কেন নয়? তার কারণ এটা কিন্তু আমরা এখানে বলে দিয়েছে যে পনেরো পার্সেন্ট দাতব্য কাজে দান করা হচ্ছে। তাহলে বলতে পারি দশ হাজার এই যে দুশো পনেরো পার্সেন্ট যেহেতু দান করে দিয়েছে, তাহলে এটা পঁচাশি পার্সেন্টের মান। তাহলে হান্ড্রেড পার্সেন্টের মান কত, আমাদের সেই ভ্যালুটাই বের করতে হবে। এখানে কাটাকুটি করবো, পাঁচ একে পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ কুড়িতে একশো। ওকে, এবার কত দিয়ে যাবে এটা? তাহলে নেক্সট আমাদের এখানে ছয় দিয়ে যাবে এটা, ছ সতেরো হচ্ছে আমাদের কত হয় একশো দুই শূন্য শূন্য, অর্থাৎ ছয় দুগুণে বারো, এক দুই তিন, অর্থাৎ বারো হাজার টাকা কিন্তু এখানে আমাদের টোটাল টাকা হয়ে যাবে।
নেক্সট আমাদের রয়েছে আবার সরল সুদ থেকে বলা হচ্ছে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ সরল সুদের হারে পাঁচ বছরে নিজের চার গুণ হয়, একই সরল সুদের হারে পনেরো বছরে সেই অর্থ কত গুণ হবে? ঠিক আছে, পনেরো বছরে সেটা কত গুণ হবে সেটা আমাদের বের করতে বলেছে। তাহলে পাঁচ বছরে চার গুণ হচ্ছে, ধরে নিলাম পি টাকা, সেটা কত হচ্ছে ফোর পি হয়ে যাবে চার গুণ হলে, সেটা কত বছরে? পাঁচ বছর, আমি বছরটা উপরে লিখছি। তাহলে দেখো সুদ কত হচ্ছে, থ্রি পি হচ্ছে, থ্রি পি সুদ হচ্ছে পাঁচ বছরে। দেখো পাঁচ বছরে থ্রি পি সুদ হচ্ছে, তাহলে বলছে পনেরো বছরে কত গুণ হবে, নিজের কত গুণ হবে অর্থটা সেটা জিজ্ঞেস করেছে। তাহলে দেখো পনেরো বছর, তাহলে এটা পনেরো বছরে মানে তিন গুণ হচ্ছে, তাহলে এটাও তিন গুণ হবে, তিন তিরিকা নয় পি, অর্থাৎ সুদ হবে কিন্তু নাইন পি, সুদ হবে নাইন পি, কিন্তু আমাদের আরেকটা পি এখানে যোগ করতে হবে, অর্থাৎ অর্থটা কত হবে টেন পি হতে হবে, অর্থাৎ দশ গুণ হতে হবে, কিন্তু তার যে অর্থ সেটাকে কিন্তু দশ গুণ হতে হবে। নেক্সট, একটি ট্যাঙ্ক সাধারণত ছ ঘন্টায় ভরা হয়, তবে এটির নিচে ফুটো হওয়ার কারণে এটি পূরণ করতে চার ঘন্টা বেশি সময় লাগে। ট্যাঙ্ক পূর্ণ হলে ফুটো এটি খালি করবে কতক্ষণে, সেটাই আমাদের বের করতে হবে এখানে। তাহলে পাইপ হচ্ছে ছ ঘন্টা, পাইপ প্লাস লিক যখন থাকছে তখন চার ঘন্টা এক্সট্রা মানে দশ ঘন্টা, তার টোটাল কত হবে ষাট ইউনিট হয়ে যাবে, দশ অ্যান্ড হচ্ছে ছয় এফিসিয়েন্সি। তাহলে শুধু লিকের যদি আমরা মানে দেখি এফিসিয়েন্সি কত হবে, তাহলে দশ মাইনাস ছয়, চার হচ্ছে লিকের এফিসিয়েন্সি। তাহলে ষাট ইউনিট টোটাল হলে চার দিয়ে আমরা যদি ভাগ করি তাহলে পেয়ে যাবো কতক্ষণে খালি করবে, অর্থাৎ পনেরো ঘন্টা কিন্তু আমাদের সময় লাগবে এক্ষেত্রে। নেক্সট রয়েছে পাঁচটি ক্রমিক বিজোড় সংখ্যার গড় হচ্ছে একষট্টি, বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? তাহলে পাঁচটি ক্রমিক বিজোড় সংখ্যা কত কত হবে? একটা হবে আমাদের এক্স প্লাস হচ্ছে প্রথমে এক্স হবে, তারপর হচ্ছে x plus two, x plus এভাবে ফোর হবে, এক্স প্লাস হচ্ছে তোমার six and x plus eight. তাহলে এই হচ্ছে টোটাল পাঁচটা। তাহলে এবার এগুলো যদি যোগ করে আমরা টোটাল কত পাবো? আট ছয় চোদ্দো, চোদ্দো চারে আঠারো, আঠারো দুই কুড়ি, তাহলে কুড়ি পাচ্ছে। আর এদিকে হচ্ছে টোটাল পাঁচটা সংখ্যা ফাইভ এক্স প্লাস কুড়ি ইকুয়াল টু একষট্টি। কিন্তু এটা গড় বলেছে, তাহলে এটা যেহেতু আমরা টোটাল নিয়েছি এটাকে টোটাল করে নেবো, ফাইভ দিয়ে গুণ করে নেবো। তাহলে এদিকে ফাইভ এক্স অ্যান্ড কুড়িটা ওইদিকে মাইনাস হয়ে যাবে, পাঁচ একে পাঁচ, পাঁচ ছত্রিশ, এদিকে কুড়ি মাইনাস হবে, তাহলে ফাইভ এক্স ইকুয়াল টু কত পাবো আমরা?
পাঁচ পাবো, আট পাবো, দুই পাবো। তাহলে কাটাকুটি করলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তো সাতান্ন পেলাম আমরা, সাতান্ন। তাহলে এক্ষেত্রে আমাদের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য, তা ক্ষুদ্রতম সংখ্যা তো আমাদের এক্স, এক্সের মান সাতান্ন পেয়ে গিয়েছে অলটা অলরেডি আমরা, সাতান্ন এক্স। আর বৃহত্তম সংখ্যা কত? বৃহত্তম সংখ্যা হচ্ছে এক্স প্লাস এইট। তাহলে এক্স প্লাস এইটের মান কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে এক্স হচ্ছে সাতান্ন আর হচ্ছে আট, আর মানে পঁয়ষট্টি। তাহলে পঁয়ষট্টি পেয়ে যাচ্ছি, বৃহত্তম সংখ্যা পঁয়ষট্টি। তাহলে এটা মাইনাস করবো আমরা, কত হবে? মাইনাস করলে আট পেয়ে যাব, পার্থক্য যেহেতু বলেছে তাহলে মাইনাস হবে আট, এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে তিনশো আশি মিটার লম্বা একটি ট্রেন আটত্রিশ সেকেন্ডে একটি খুঁটি অতিক্রম করে নশো কুড়ি মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করতে কত সময় লাগবে? তাহলে তিনশো আশি মিটার লম্বা একটা ট্রেন যেটা আটত্রিশ সেকেন্ডে খুঁটি অতিক্রম করছে, মানে নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে। এবার নশো কুড়ি মিটার দীর্ঘ সেতু অতিক্রম করতে তাকে কত সময় লাগবে সেটাই আমাদের চেয়েছে। তা টোটাল ডিস্টেন্স কত হবে এখানে? নশো কুড়ি প্লাস হচ্ছে তিনশো আশি, তাহলে কত হবে? ন দশ এগারো বারো তেরো, তেরোশো হয়ে যাবে টোটাল ডিস্টেন্সে এখন, ন চারে তেরো হয়। এবার বলেছে আটত্রিশ সেকেন্ডে অতিক্রম করে ও তিনশো আশি মিটার, ঠিক আছে। তাহলে এটা কতক্ষণে করবে? তাহলে তিনশো আশি এটা করে হচ্ছে আটত্রিশ সেকেন্ডে, তাহলে দশ মিটার পার সেকেন্ড হচ্ছে তার স্পিড। আর এটা অতিক্রম করতে হবে, তাহলে এটা দিয়ে জাস্ট ভাগ করব, তেরোশোকে দশ দিয়ে যদি ভাগ করে কত হবে? একশো তিরিশ সেকেন্ড কিন্তু তার সময় লাগবে। নেক্সট, একজন দোকানদার একটি পণ্যের দাম তার ক্রয়মূল্যের থেকে ষাট পার্সেন্ট বেশি ধার্য করেন এবং তিনি দশ পার্সেন্ট ছাড় দেন, তার কত শতাংশ লাভ হলো তা নির্ণয় করুন। তাহলে C P, M P, mark price and হচ্ছে সেলিং প্রাইস মানে হচ্ছে এসপি। তাহলে সিক্সটি পার্সেন্ট বেশি ধার্য করেন ক্রয় মূল্য থেকে, সিক্সটি পার্সেন্টে আমরা এভাবে লিখতে পারি সিক্সটি বাই হান্ড্রেড, তিন দুগুণে ছ, পাঁচ দুগুণে দশ। তাহলে পাঁচ টাকা যদি তার সিপি হয়, তিন টাকা বাড়িয়ে তিনি লিখছেন মানে আট টাকা লিখছেন। এবার দশ পার্সেন্ট তিনি হচ্ছেন ছাড় দিচ্ছেন, মানে দশ টাকাতে কী করছেন তিনি ন টাকায় বিক্রি করছেন দশ টাকাকে। তাহলে এটা দুটো মান তো মার্ক প্রাইস হতে পারে না, আমরা এটাকে সমান করে নেব, অর্থাৎ এটাকে দশ দিয়ে গুণ করব, এটাকে করা মানে এটাকেও দশ দিয়ে গুণ করা, এটাকে আট দিয়ে গুণ করা মানে এটাকেও আট দিয়ে গুণ করা। তাহলে মানগুলো পেয়ে যাবো আমরা পঞ্চাশ, এক্ষেত্রে আশি, এক্ষেত্রে আট নং বাহাত্তর। তাহলে তার কত শতাংশ লাভ হলো? দেখো বারো লাভ হচ্ছে, সরি বারো বলছি, এখানে হচ্ছে তোমার বাইশ লাভ হচ্ছে।
পঞ্চাশের উপরে ইন্টু হান্ড্রেড, তাহলে কত হবে? পঞ্চাশ দুগুণে একশো, বাইশ দুগুণে কত? চুয়াল্লিশ শতাংশ লাভ কিন্তু তার হচ্ছে এখানে। নেক্সট বলা হচ্ছে এ, বি এবং সি এর কর্মদক্ষতার অনুপাত four is to five is to three, তারা একসাথে কাজ করলে সেই কাজটি পঁচিশ দিনে সম্পন্ন করতে পারবে। এ এবং সি একসাথে কাজটির পঁয়ত্রিশ পার্সেন্ট কতক্ষণে মানে সম্পূর্ণ করবে সেটা আমাদের বের করতে বলেছে। কীভাবে বের করবে এটাকে? দেখো তাদের অনুপাত কত, ইফিসিয়েন্সি দিয়েছে আমাদের four is to five is to three, এটা হচ্ছে তাদের এফিসিয়েন্সি। তারা একসাথে কাজ মানে A plus B plus C, এরা যখন একসাথে কাজ করবে তখন সেটা কত? পঁচিশ দিনে করবে। তাহলে টোটাল কাজ কত হবে? পাঁচ চারে নয়, বারো, বারো ইন্টু পঁচিশ, এটা হচ্ছে টোটাল কাজ। এবার বলেছে এসি কাজটি পঁয়ত্রিশ পার্সেন্ট কতক্ষণে সমান হবে, তাহলে এটা কিন্তু পুরোটা করার কথা বলেনি, পঁয়ত্রিশ শতাংশ, তাহলে বারো পঁচিশ, আমরা এটা গুণ করবো না, ঠিক আছে, পঁয়ত্রিশ শতাংশ, পঁয়ত্রিশ ইন্টু হান্ড্রেড। তাহলে এটা এসি কতক্ষণ করবে? এসি হচ্ছে দেখো চার তিনে সাত ইউনিট করে, তাহলে এটা দিয়ে জাস্ট ভাগ করব। তাহলে আমি এদিকে লিখে নিচ্ছি, এটা একশোটা নিচে চলে আসবে, বারো পঁচিশ ইন্টু পঁয়ত্রিশ সাত ইন্টু একশো, তাই তো? তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ হয়, চার পঁচিশে একশো, চার তিনে বারো, অর্থাৎ আমরা একটা তিন পাচ্ছি আর একটা হচ্ছে পাঁচ পাচ্ছি, তিন আর পাঁচ, তিন পাঁচে কত? পনেরো দিনে কিন্তু তারা পঁয়ত্রিশ শতাংশ সম্পন্ন করবে। নেক্সট, অনু একটি কাজ বিনির চেয়ে চার গুণ ভালো করতে পারে, একসাথে তারা একই কাজ বারো ঘন্টায় শেষ করে, অনু একা কাজটি কত ঘন্টায় শেষ করতে পারবে সেটা আমাদের বের করতে বলা যায়। দেখো একটা হচ্ছে অনু আর একটা হচ্ছে বিন্নি, তাহলে অনু বিন্নির চেয়ে চার গুণ, তাহলে বিন্নি যখন একটা কাজ করবে সে চারটা কাজ করবে, চার গুণ যেহেতু এফিসিয়েন্সি বলেছে, ঠিক আছে। একসাথে যখন করছে তারা কত ইউনিট করছে? ফাইভ ইউনিট করছে, কিন্তু তারা একসাথে বলছে বারো ঘন্টা শেষ করতে, তাহলে বারো ঘন্টা দিয়ে যদি গুণ করে টোটাল পেয়ে যাবো আমরা ষাট পেয়ে যাবো, ষাট ইউনিট টোটাল কাজ। এবার অনু একা কতক্ষণ করতে পারবে? অনু একদিনে বা এক ঘন্টায় ও করতে পারে চার ইউনিট, তাহলে এটা করতে ওর কতক্ষণ সময় লাগবে? টোটাল কাজটা পনেরো ঘন্টা সময় লাগবে। নেক্সট, দুটি ট্রেন আটত্রিশ কিমি পার ঘন্টা এবং বিরানব্বই কিমি পার ঘন্টা গতিতে একই দিকে চলছে, একই দিকে যাচ্ছে এভাবে করে, তাদের দৈর্ঘ্য চারশো মিটার এবং তিনশো পঞ্চাশ মিটার। ধীরগতির ট্রেনটিকে অতিক্রম করতে দ্রুতগতির ট্রেনটির কত সময় লাগবে?
তাহলে দেখো টোটাল ডিস্টেন্স তাহলে কত হচ্ছে, চারশো তিনে সাতশো, সাতশো পঞ্চাশ কিন্তু টোটাল ডিস্টেন্স। আমরা যদি এখানে দেখি দুটো ট্রেনের যোগফলই হবে ডিস্টেন্সটা, এবং একই দিকে যাচ্ছে যেহেতু তাহলে মাইনাস হবে। এখানে স্পিডটা কী হবে, রিলেটিভ স্পিড, রিলেটিভ স্পিডটা মাইনাস হবে যেহেতু একই দিকে যাচ্ছে। তাহলে বিরানব্বই মাইনাস হচ্ছে আটত্রিশ, কত দাঁড়াবে, আট চারে বারো, মানে চার এদিকে আর এদিকে হচ্ছে পাঁচ, চুয়ান্ন কিমি পার আওয়ার। কিন্তু এটা কিলোমিটার পার আওয়ারে আছে, আমাদের উত্তরগুলো সেকেন্ডে চেয়েছে, তাহলে এটাকে মিটার পার সেকেন্ডে করে নেবো আমরা। তাহলে চুয়ান্ন পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করে নেব, তিন আঠারোতে চুয়ান্ন, অর্থাৎ পনেরো মিটার পার সেকেন্ড হয়ে যাচ্ছে। তাহলে বলেছে কতক্ষণে অতিক্রম করবে, তাহলে সাতশো পঞ্চাশ বাই পনেরো, পাঁচ পনেরোতে পঁচাত্তর শূন্য, তাহলে পঞ্চাশ সেকেন্ড কিন্তু সময় লাগবে এক্ষেত্রে অতিক্রম করার ক্ষেত্রে। নেক্সট, নিম্নলিখিত কোন বৃহত্তম সংখ্যা দ্বারা ছশো নব্বই এবং আটশো পঁচাত্তরকে ভাগ করে যথাক্রমে দশ এবং পঁচিশ অবশিষ্ট থাকে? এরকম আমি অঙ্ক এর আগেও করিয়েছি, এ ধরনের অঙ্ক। তো এক্ষেত্রে আমরা দেখো এই যে সংখ্যা ছশো নব্বই, এক্ষেত্রে আমরা দশ মাইনাস করে দিতে পারি, তাহলে কত আসবে, ছশো আশি আসবে। এবং এই যে আটশো পঁচাত্তর আছে, এটা থেকে যদি আমরা পঁচিশ মাইনাস করে দিই তাহলে কত পাবো, আটশো পঞ্চাশ পাবো। এই যে সংখ্যাগুলো হলো, তাহলে এই সংখ্যাগুলো একদম ডিরেক্টলি ভাগ ভাগ যাবে এই সংখ্যাগুলো দিয়ে। এখানকার মধ্যে কোনো একটা সংখ্যা হবে যেটা বৃহত্তম সংখ্যা হবে, সেটা এগুলোকে ভাগ যাবে পুরোপুরিভাবে, বা এর গসাগু নিতে পারি, গসাগু নিলেই সেটাই বৃহত্তম সংখ্যা হয়ে যাবে। ঠিক আছে, যেটা দিয়ে করতে চাও সেটা দিয়ে কিন্তু করতে পারবে। তা কীভাবে করবে এটা তোমরা চাইলে কিন্তু অপশন টেস্টের মাধ্যমে করতে পারো এখানে, অথবা চাইলে কিন্তু গসাগু নিয়েও করতে পারো। ঠিক আছে, আমরা অপশন টেস্টের মাধ্যমে করি এটাকে, তাহলে আরও ভালো হবে। দেখো একশো পঞ্চাশ দিয়ে যদি করি এটাকে, তাহলে একশো পঞ্চাশ দিয়ে কি ছশো আটষট্টিকে ভাগ যায়? একশো পঞ্চাশ দিয়ে যাওয়ার অর্থ হচ্ছে শূন্য শূন্য তো কাটা যাবে, অর্থাৎ তিন দিয়েও যাবে পাঁচ দিয়েও যাবে। তাহলে এটা কিন্তু পাঁচ দিয়ে যায় পুরো সংখ্যাটাকে, কিন্তু তিন দিয়ে যায়, তিন দিয়ে যায় না, বা আটষট্টিটাকে পাঁচ দিয়েও কিন্তু যায় না, যেহেতু আমরা শূন্য যদি কেটে দিই তাহলে এটা হবে না, তাহলে প্রথমটা আমাদের হবে না। একশো বারোটাও যদি দেখি আমরা শূন্য শূন্য তো এমনি কাটা যাবে, তাহলে এখানে কিন্তু আটষট্টিটাকে কিন্তু বারো দিয়ে কিন্তু যায় না। তেরো দিয়ে যদি দেখি তেরো দিয়ে শূন্য শূন্য কাটা যাবে, তেরো দিয়েও যায় না। তাহলে সতেরো দিয়ে কিন্তু যায়, সতেরো চারে আটষট্টি হয়, এবং সতেরো আমরা যদি পাঁচ দিই তাহলে কিন্তু আমাদের পঁচাশি পেয়ে যাব, বা সতেরোতে পঁচাশি হয়। ঠিক আছে, তাহলে সতেরো একশো সত্তর কিন্তু এখানে আমাদের সঠিক উত্তর। এভাবে অপশন টেস্টের মাধ্যমে করতে পারবে, অথবা তোমরা গসাগু বের করেও কিন্তু উত্তরটা ডিরেক্টলি চলে আসবে। নেক্সট, দুটি সংখ্যা লসাগু গসাগু আমাদের দিয়েছে নশো কুড়ি এবং চার, একটি সংখ্যা ষাট, অপর সংখ্যাটি কত? তাহলে এক্ষেত্রে তো কিছুই নেই, এটা চার পনেরোতে ষাট হয়ে যাবে, এখানে পনেরো। এবার জাস্ট এটাকে কাটাকাটি করতে হবে আমাদের, পনেরো দিয়ে যদি কাটে আমরা কত হবে, ছোটো করে কাটি আমরা, পাঁচ তিনে পনেরো, আর এটা হচ্ছে পাঁচ তিনে পনেরো, চারে উনিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ চারে কুড়ি। তাহলে এখানে কত হবে? তিন একে তিন, তিন একে তিন, সরি তিন দুগুণে ছ, তিন একে তিন, তিন দুগুণে ছ, তিন আটে চব্বিশ, অর্থাৎ একশো আঠাশ কিন্তু এখানে আমাদের অপর সংখ্যা হয়ে যাবে। Next, A B C D এর মধ্যে বলছে seven is to five is to four is to two অনুপাতে একটি পরিমাণ অর্থ বন্টন করতে হবে। সি যদি ডি এর থেকে পাঁচশো টাকা বেশি পায়, বি এর ভাগ কত? তাহলে seven five four and two বলেছে সি ডি এর থেকে পাঁচশো, আমরা দেখেছি কত? দু ইউনিট, তাহলে দু ইউনিটের মান বলতে পারি পাঁচশো, তাহলে এক ইউনিটের মান কত? আড়াইশো। তাহলে বি এর ভাগ কত? বি এর ভাগ হচ্ছে পাঁচ, তার পাঁচ ইউনিটের মান কত? পাঁচ পঁচিশে, এটা গুণ করতে হবে, তাহলে পাঁচ পঁচিশে কত? একশো পঁচিশ শূন্য। তো এটা হয়ে যাবে সঠিক উত্তরের ক্ষেত্রে। নেক্সট, যদি পঞ্চাশের পনেরো পার্সেন্ট এক্সের থার্টি পার্সেন্ট হয় তাহলে এক্সের মান কত? এই এই অঙ্কটা আমার একটু করানো করানো মনে হচ্ছে, ঠিক আছে, এটা রিপিট হয়েছে I think এই অঙ্কটা। ফিফটি পার্সেন্টের পনেরো পার্সেন্ট ইকুয়াল টু এক্সের থার্টি পার্সেন্ট, তাহলে এক্সের মান বেড়ে যাবে কেটে নিলে এটা। দেখো কীভাবে করবো আমরা, শূন্য শূন্য কাটা যাবে, পার্সেন্টে পার্সেন্টে কাটা যাবে, তিন পাঁচে পনেরো অর্থাৎ পাঁচ পাঁচে পঁচিশ, এক্স সমান সমান টোয়েন্টি ফাইভ কিন্তু আমাদের এখানে সঠিক উত্তর হবে।
তো এই ছিল টোটাল পনেরোটি কোশ্চেনের সলিউশন। আশা করছি তোমাদের ভিডিওটি হেল্পফুল হয়েছে। তো প্রত্যেককেই ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।